দেশ প্রবাসী সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে 2025 সালের নুলস্থা আপডেট নিয়ে, যে নুলস্থা উঠতেছে কিনা, যদি উঠে থাকে কি পরিমাণ হচ্ছে বা ওঠার সম্ভাবনা আছে কিনা, এই বিষয়টা নিয়ে কথা বলবো। আর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা প্রথমবারের মতো আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো প্রথমত হচ্ছে নুলস্থা আপডেট, যে এখন নুলস্থা ওঠা শুরু হয়েছে কিনা। হ্যাঁ, নুলস্থা ওঠা শুরু হয়ে গেছে। আপনার খুব বেশি পরিমাণে না, কিছু কিছু করে নুলস্থা উঠতেছে, যে কোনো শহর থেকে 5-7টা করে এরকম উঠতেছে। ছোট বড় অনেক শহর উঠতেছে, রোম, কাসেত্তা, নেপোলি, তারপর হচ্ছে ভেনিস। আর অনেকে প্রশ্ন করেন যে ভেরোনার খবর কিনা। ভাই, আমি ভেরোনাতে থাকি, তো সেই হিসাবে ভেরোনাতে এখনো কোনো নুলস্তার খবর পাইনি। যদি নুলস্তার খবর ভেরোনাতে উঠে, সেই খবরটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যারা ভেরোনাতে আবেদন করেছেন। আবার অনেকে বলতেছেন ভাই আমার তো উঠবে কিনা, আমি তো অ্যাপ্লাই করেছি। এবার আগেও বলেছি যে সমস্যাটা হয়েছে সার্ভারের কারণে, মানে তাদের যে ওয়েবসাইটে বা যে সার্ভারে আবেদনটা করা হয়, ক্লিক ডেটা করা হয়, সেখানে মানে সার্ভারে কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে অনেকের সব কিছু ঠিক থাকার পরেও, সকল কাগজপত্র ঠিক থাকার পরেও কমিউনিকেশন আসতেছে। তো এই কমিউনিকেশনগুলো যদি আসে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা মালিকের সাথে বা মালিকের সাথে যোগাযোগ রাখবেন যে কমিউনিকেশন আসতেছে কিনা, সেটা কিন্তু আপনি জানতে পারবেন না। সেটা একমাত্র আপনি যে ব্রোকার বা যে মাধ্যম বা যা মালিকের মাধ্যমে করেছেন সে তারাই জানবে, ঠিক আছে? তাদের সাথে যোগাযোগ রাখবেন যে আপনার নলস্তার কি খবর বা কতটুকু প্রসেস, সেটা কিন্তু তারা দেখতে পারবেন। এখন কমিউনিকেশন আসলে তো তারা কি করবে, তারপর আপনি যদি খবর রাখেন, যদি কমিউনিকেশন আসে সেক্ষেত্রে মালিকের সকল ডকুমেন্ট ঠিক থাকলেও দেখা যাচ্ছে যে এখানে একটা ডকুমেন্ট হিসাব আছে, সেটা হচ্ছে আবেদনের সময় পুরাতন ডকুমেন্ট ব্যবহার করছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সেই ডকুমেন্টগুলো ভ্যালিড অ্যাকসেপ্ট করতেছে না, বলতেছে নতুন ডকুমেন্ট দিতে। সেটা হতে পারে বাসার আলেজ্য, হতে পারে রিদিত্বর হিসাব, ইমসের কাগজ, এরকম কিছু ডকুমেন্টস আছে যেগুলোকে মানে খুব বেশি জটিল না, যেগুলো মালিকের কাছে এটা প্রতি বছর থাকেই, প্রতি বছর উনি পায়। তো সেগুলো যখন নতুন করে আবার নির্দিষ্ট ডেট দিয়ে দিচ্ছে, আবার যে কত তারিখের মধ্যে এই পেপারগুলো সাবমিট করতে হবে, এরকম একটা ডেট দিয়ে দিচ্ছে। এই ডেটের মধ্যে তারা যদি সাবমিট করে বা যোগাযোগ করে এই মাধ্যমগুলোতে তাদের ক্রাইটেরিয়া বা তাদের যে চাহিদাগুলো সেগুলো যদি পূরণ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আর সমস্যা নেই। এর মধ্যে একজন একটা প্রশ্ন করেছেন, ভাই আমার nulla osta উঠেছে 23 সালে, এখন আমাকে বলতেছে nulla osta উঠতেছে, এখন কি আমি এই nulla osta দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবো কিনা? দেখেন, নুলস্তাটা যেটা আছে সেখানে কিন্তু আপনার ইস্যুর ডেটটা লেখা থাকে। ইস্যুর ডেট থেকে 6 মাস পর্যন্ত নুলস্তার ভ্যালিড থাকে। তো এখন যদি আপনার 23 সালের নুলস্তা উঠে থাকে, 23 সালের জুনেও যদি নুলস্তা উঠে থাকে, তাহলে আপনার ডিসেম্বরের মেয়াদ শেষ। সেক্ষেত্রে কিন্তু আপনি এই নুলস্তাতে আবেদন করতে পারবেন না বা যে কেউ এটা নিয়ে আবেদন করতে পারবেন না। সেখানে বিকল্প কি, যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না বা এই নুলস্তাতে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছিলেন না, তখন আপনার মেয়াদ শেষ হওয়ার আগে প্রেফেত্তুরাতে মালিকের মাধ্যমে কথা বলে কন্ট্রাক্ট করে সেখান থেকে এটা একটা ফি দিয়ে, ফিটা সম্ভবত 90 ইউরো, 90 ইউরো দিয়ে সেটা আবার রিনিউ করে নিতে হয় যে এটা আমি বাংলাদেশের প্রবলেমের কারণে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। তো সেটা হচ্ছে এক কথা। এখন আবার আরেকজন আমার খুব একটা ফ্রেন্ড, সে আমাকে জানালো যে তার নাকি 23 সালের নুলস্তা এখন উঠছে। তো এটা টোকেন নিয়ে সমস্যা, আমি জানি না যে এটা আসলে আদত কিভাবে সম্ভব, 23 সালের নুলস্তা এখন 2025 সালে উঠতেছে। কিন্তু এখানে বিষয় হচ্ছে দালাল কিন্তু রিস্ক নিচ্ছে না, বলতেছে বাংলাদেশের অবস্থা ভালো না বা আমরা কি করব, নাও পেতে পারে, এই ধরনের একটা রিস্ক দিচ্ছে, আপনাদের রিস্ক নিয়ে আপনারা জমা দিতে পারেন। তো এটা কখনো হয় না, কারণ আমি দালালের সাথে কন্ট্রাক্ট করে সবকিছু পেয়েছি। দালাল যদি আমার কাগজের সিউরিটি না দেয় বা সে যদি বলে যে বাংলাদেশ এম্বাসি থেকে রিজেকশন করে দিলে কি করবো, যদি কাগজ ঠিক থাকে, এখন যদি উঠে থাকে কাগজ ঠিক থাকলে অবশ্যই আপনি যেতে পারবেন, অবশ্যই আপনার জন্য সুযোগ আছে, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর একটা কথা, গুরুত্বপূর্ণ কথা সেটা বলে দিই, অনেকে ফ্লুসির ফাইল সাবমিটের যে সময়টা ছিল আপনার 1 নভেম্বর থেকে 30 নভেম্বর 2024 পর্যন্ত যারা ফাইল সাবমিট করেছেন, ক্লিক ডেতে অংশগ্রহণ করছেন, তারা অনেকে আছে যে বলতেছেন ভাই আমার সাবমিট হয়নি, আমার আবেদন হয়নি। এটা নিয়ে কিন্তু আগেও বলেছি, ইতালি গভর্নমেন্ট আপনাদেরকে একটা সুযোগ দিয়েছে, যাদের ফাইলগুলো সাবমিট হয়নি বা কোনো কারণে রিজেকশন হয়ে গেছে বা কোনো সার্ভার প্রবলেমের কারণে, তারা কিন্তু এখন আবার সেগুলো সাবমিট করতে পারেন। শুধুমাত্র যারা ক্লিক ডেতে অংশগ্রহণ করেছেন কিন্তু ফাইলটা সাবমিট হয়নি। আপনারা একটা জিনিস মনে রাখবেন, নতুন সিস্টেমে আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত একটা ভিডিও দেওয়া আছে আমার, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেই অনুযায়ী আপনারা যারা নতুন nulla osta পাবেন তারা এই অনুযায়ী যদি আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেন, ইনশাল্লাহ আপনারা যদি সঠিক 100% nulla osta থাকে সেক্ষেত্রে কিন্তু nulla osta appointment পেয়ে যাবেন। আর এবার সবথেকে বড় বিষয় হচ্ছে নুলস্তার ক্ষেত্রে যেটা হচ্ছে, আপনার নুলস্তা দেওয়ার আগে তারা যে কোম্পানি আছে বা যে মাধ্যম আছে যার মাধ্যমে আবেদন করছে তাদের কাছে যোগাযোগ করে তারপর কিন্তু নিশ্চিত হয়ে আপনার nulla osta issue করতেছে। সেক্ষেত্রে আগের তুলনায় 23-24 সালের তুলনায় প্রতারণা হওয়ার সম্ভাবনাটা কম। তারপর আপনারা সতর্ক থাকবেন, ঠিক আছে? যদি কন্ট্রাক্ট করেন ওইভাবে করবেন যে আমি ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর টাকা লেনদেন করব। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্ত। নতুন কোনো তথ্য পেলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।